আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সপ্তাহ, আর আজকে হচ্ছে রবিবার এবং কালকে সোমবার। এসছি আরও বাবার মাথায় জল ঢালার জন্য। আর কত দোকান বসছে একবার দেখো। এটা হচ্ছে পাহাড়ের দিকে যাওয়ার রাস্তা। পাহাড়ের দিকে যাওয়ার রাস্তাতে বিভিন্ন রকমের দোকান আছে, একদম অনেক অনেক দোকান আছে, সারি সারি দোকানে ভর্তি, একদম পাহাড় পর্যন্ত এরকম দু সাইডে দোকানে ভর্তি আছে। এখানে তোমরা জল ঢালার জন্য সমস্ত রকমের জিনিস তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন রকমের মালা, খাবারের দোকান। এটি হচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা। এই ঝর্ণার জল কোথা থেকে আসছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। আর এই দিন রাত কিন্তু একইভাবেই জল পড়তে থাকে। এই জল নিয়ে বাবার ভক্তরা পায়ে হেঁটে যাবে এক্তেশ্বর মন্দিরে। শুশুনিয়া পাহাড়ের থেকে এক্তেশ্বরের দূরত্ব হচ্ছে এক্তেশ্বর মন্দিরের 35 কিলোমিটার। এটি হচ্ছে এক্তেশ্বর মন্দির। এইখানে এসে পরে বাবার মাথায় জল ঢালে সেই শুশুনিয়া ঝর্ণার জল। এখন আছি আমি শুশুনিয়া গ্রামের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের ঠাকুরের মূর্তি একবার তৈরি করা আছে। দেখো, এইগুলো সবই কিন্তু পাথরের। শুশুনিয়া গ্রামে 20টার মতো পরিবার কিন্তু এরকম পাথরের মূর্তি তৈরি করে এবং এইখান থেকে তোমরা বিভিন্ন রকমের মূর্তি, সব রকম মূর্তি এইখান থেকে কিন্তু তৈরি করে, সেগুলো তোমরা অর্ডার দিয়ে করাতে পারো। এই যে দাদা দেখতে পাচ্ছ তৈরি করছে।
ছেলেদের লাইনটি কিন্তু অনেকটা বড় হয়েছে মেয়েদের তুলনায়। মেয়েদের লাইনটি কিন্তু অনেক ছোট, আর ছেলেদের লাইনটা দেখতে পাচ্ছি এই বোর্ডটা, এই যে বোর্ডের থেকে এই সোজা যে রাস্তাটা একদম শেষ পর্যন্ত লাইনটা চলে গেছে। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমরা শুশুনিয়াতে, দেখতে পাচ্ছ এই যে বাবার ভক্তদের ভিড় একবার দেখো। এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সপ্তাহ, এবং আজকে এসেছি বাবার মাথায় আরও জল ঢালতে। আর পিছনে দেখতে পাচ্ছ দাদার সাথে দেখা হয়ে গেছে এবং দাদা আমার সাথেই যাবে। এই যে দেখতে পাচ্ছ দাদাকে তোমরা অনেকেই চিনো। তো চলো এখন যাচ্ছি স্নান করতে। এটা হচ্ছে শুশুনিয়া গ্রামের দিকে ভিতর দিকে যাচ্ছি এখন। ওই সাইডে একটা পুকুর আছে এবং সেখানে স্নান করবো। চলো যাওয়া যাক দিয়ে এবং পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো আজকে কীরকম কী ভিড় হয়েছে বাবার ভক্তদের। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। বাকিরা সবাই বসে আছে শুশুনিয়া গ্রামের ভিতরে হরিমেলাতে। চলো এখন যাই তাদের কাছে, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে পিছনে আছে একটা পুকুর, এখানে অনেকেই স্নান করছে। আমরা এখন যাচ্ছি ভিতর দিকে। ভিতরে বলছি একটা পুকুর আছে, সেইখানে স্নান করব। এই এখন চলে এসেছি শুশুনিয়া গ্রামের ভিতরে। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে হরিমেলাটা শুশুনিয়া গ্রামের। এবং এইখানে কিন্তু এই শুশুনিয়া গ্রামে প্রায় 15টা 20টার মতো বাড়িতে এরকম তৈরি করা হয়। দেখতে পাচ্ছ মূর্তি বিভিন্ন রকম, এগুলো পাথরের। এই পাথরের মূর্তিগুলো মানে এই পাথরটা আগে নেওয়া হতো এই শুশুনিয়া পাহাড় থেকে, আর এখন কিন্তু শুশুনিয়া পাহাড় থেকে এখন বন্ধ করে দিয়েছে পাথর নেওয়া। এখন এটা রাজস্থান থেকে এই পাথরগুলো নিয়ে আসা হয়। দেখতে পাচ্ছ একদম পুরো দারুণ দারুণ এরকম মূর্তি তোমরা পেয়ে যাবে এখানে। অর্ডার দিলেই তোমাদেরকে করে দিবে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মূর্তি। দেখো এইখানে কিন্তু ঠাকুরের বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, এবং তোমরা যদি কারো স্ট্যাচু করাতে চাও সেগুলো কিন্তু এখানে হয়। সেটার জন্য তোমাদেরকে এসে পরে আগে কন্ট্যাক্ট করতে হবে এখানে, তারপর তোমরা। এবং প্রায় এই শুশুনিয়া গ্রামে 20টার মতো বাড়িতে এই পাথরের কাজ হয়। চলো তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ। আর এই এখন দাদা আর আমি যাচ্ছি ভিতর দিকে, চলো তোমাদেরকে কিছু দেখাই মূর্তিগুলো একবার। এই দাদারা কাজ করছে ভিতরে, এই দেখতে পাচ্ছ এখানে অনেক মূর্তির কাজ মানে অর্ধেকটা করে হয়ে আছে, মানে কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ময়ূরগুলো তৈরি করেছে, একবার দেখো তোমরা। এই যে এখানে দাদারা কাজ করছে। আর এখানে কত দেখতে পাচ্ছ হনুমানের মূর্তি এবং শিবলিঙ্গ তৈরি করা আছে।
দারুণ দারুণ মূর্তিগুলো দেখতে পাচ্ছ, সব তৈরি হচ্ছে, বড় বড় মূর্তি। মানে এইখানে সমস্ত যে মূর্তিগুলো আছে এগুলো তোমাদেরকে আগের থেকে অর্ডার দিয়ে যেতে হবে। এখানে কিন্তু প্রায় মোটামুটি 20টার মতো বাড়িতে এরকম পাথরের কাজ হয়, সব রকম ঠাকুরের মূর্তি এবং তোমরা যদি কারো স্ট্যাচু করাতে যাও সেগুলো হয়, এখানে অর্ডার দিয়ে যেতে হবে আগের থেকে। আর এখন কিন্তু এই পাথরটা এখন নিয়ে আসা হয় রাজস্থান থেকে। আর এই চলো এখন বাইরের দিকে বেরিয়ে যাই এবং তারপর পুকুরে স্নান করব, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন খাবার খেতে হবে। এই দেখতে পাচ্ছ দারুণ কিন্তু কাজ হচ্ছে ভিতরে এই সাইডে।
এইখানে দেখতে পাচ্ছ একটা কত বড় মা কালীর মূর্তি, একবার দেখো তোমরা। এরকম অনেক মূর্তি এখানে আছে, স্ট্যাচু আছে, এইগুলো দেখতে পাচ্ছ। এখানে একজন দাদা বড় দেখে পাথরটা কেটে পরে তৈরি করছে মূর্তি, দেখতে পাচ্ছ। চলো এখন খাবারটা খাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এখন স্নান করতে যাব। আর কত বড় বড় পাথর দেখতে পাচ্ছ নামানো আছে এই সাইডে, এই পাথর থেকে তৈরি হচ্ছে মূর্তিগুলো।
তো বন্ধুরা এসেছিলাম শুশুনিয়া গ্রামের ভিতরে একটা পুকুরে স্নান করলাম। এই যে দেখতে পাচ্ছ সবাই হেঁটে হেঁটে এখন যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে পাহাড়টা একবার দেখো, শুশুনিয়া পাহাড়টা কত সুন্দর লাগছে একবার দেখো। এটা হচ্ছে পুকুরটা, এখানে কিন্তু কেউ আসেনি। তো চলো এখন স্নান করা হয়ে গেছে, পুরো ফাঁকাতে ফাঁকাতে স্নান করলাম। এখন যাচ্ছি পাহাড়ের কাছে এবং তারপর চলো এখন যাই পাহাড়ের কাছে, তারপর যেয়ে পরে এখানে মানে ঝর্ণার জল নেবো, তারপর বেরিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ এখানে যাওয়ার পথে কিন্তু এখানে কত মানে মূর্তি বানাচ্ছে একবার দেখো, শিবলিঙ্গ আর অনেক রকমের মূর্তি এখানে তৈরি করছে। এটা একদম গ্রামের ভিতরে আছে, শুশুনিয়া গ্রামের ভিতরে। এই চলো এটা দিয়ে এখন বাইরের দিকে বেরোতে হবে। এই ভিতর দিকে কিন্তু কেউ আসেনি স্নান করার জন্য, আমরা এসেছিলাম। এই যে এই পুকুরটা স্নান করলাম। আর এই সামনে এসে এখানে মূর্তি তৈরি করছে সবাই। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো এখন যাচ্ছি পাহাড়ের দিকে, দেখতে পাচ্ছ ঝর্ণাতে, এরপর জল নিয়ে পরে বেরিয়ে যাবো। আর আমরা কতজন এসেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছ দু সাইডে দোকানে পুরো ভর্তি হয়ে গেছে। এই যে আমি, এই যে ভাগ্না, এই যে পিছনে দেখতে পাচ্ছ দাদা, এই বিক্রমকে তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এখানে আছে দুজন দাদা, এই যে। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর পাহাড়ের কাছে গিয়ে পরে আমাদের কত বড় লাইনটা হয়েছে ছেলেদের জলের লাইনটা, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ ভিড় কেমন, সবাই জল নিয়ে অনেকে বেরিয়ে গেছে। এখন যাচ্ছে এক্তেশ্বর মন্দিরের দিকে। এইখানে সমস্ত রকমের বাঘ সাজানোর জন্য এবং বিভিন্ন রকমের মালা এই দেখতে পাচ্ছ সবাই কিনছে। এই দেখতে পাচ্ছ কত রকমের মালা আছে, একবার দেখো তোমরা, সব রকমের মালা তোমরা এখানে পেয়ে যাবে। এই যে দাদা কিন্তু একটা বাঘ নিয়েছে। দাদা এই বাঘটা কত লইল? হ্যাঁ। তো বন্ধুরা ঝর্ণার দিকে যাওয়ার পথে কিন্তু দাদার সাথে ফাইনালি দেখা হয়ে গেছে। দাদাকে হয়তো তোমরা অনেকেই চিনো, এই যে প্রশান্ত দা, একটা মাসির ছেলে। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক ঝর্ণার দিকে। এই যে দেখতে পাচ্ছ এই রোডটা দিয়ে সোজা আর কিছুটা গেলেই ঝর্ণার কাছে পৌঁছে যাবো। দেখো আগের বছরের তুলনায় কিন্তু ভিড় অনেক কম মনে হচ্ছে এইখান পর্যন্ত। মেয়েদের আগের বছরের লাইনটা হয়েছিল এই মানে শেষের সোমবারে, কিন্তু এইখানটা পুরোটা ফাঁকা দেখতে পাচ্ছ। এখন সামনের দিকে যাচ্ছি, এই যে বিক্রম আমি দুজনে হেঁটে হেঁটে, এবং সবাই সামনে আছে, বাকিরা সবাই দেখতে পাচ্ছ একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। সামনের দিকে যাই, দেখি কিরম কি ভিড়টা হয়েছে তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ একদম ভিতরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মেয়েদের লাইন কিন্তু অনেক কম হয়ে গেছে। এই যে ভিতরে ব্যারিকেডের ভিতরে মেয়েদের লাইনটা আছে, আর এই সাইডে ছেলেদের লাইনটা হয়। চলো এখন যাবো ছেলেদের লাইনে দাঁড়াবো। এই যে দেখতে ভিড় অনেক কম আগের বছরের তুলনায়।
দেখো ছেলেদের লাইনটি কিন্তু অনেকটা বড় হয়েছে মেয়েদের তুলনায়, মেয়েদের লাইনটি কিন্তু অনেক ছোট, আর ছেলেদের লাইনটা দেখতে পাচ্ছ এই বোর্ডটা, এই যে বোর্ডের থেকে এই সোজা যে রাস্তাটা একদম শেষ পর্যন্ত লাইনটা চলে গেছে। এই দেখতে পাচ্ছ প্রাচীর কোলে হয়ে ঘুরে ঘুরে একদম ঝর্ণার কাছে যাচ্ছে। তো চলো এখন যাচ্ছি সামনের দিকে, লাইনে দাঁড়াবো। এরপর এই দেখতে পাচ্ছ দাদারা জল নিয়ে আসছে এই সাইড থেকে, কোথার থেকে। তো বন্ধুরা এখন কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি, একদম শেষ পর্যন্ত লাইনটা চলে এসেছে। যে পার্কের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ এই যে এইখান পর্যন্ত ছেলেদের লাইনটা হয়ে গেছে। আর এখন বাজে, এখন সময় হচ্ছে 2:35, দেখি কটার সময় পৌঁছায় ঝর্ণার কাছে। আর এই সাইডে কিন্তু অনেকেই জল নিয়ে আসছে, জানি না এই পুকুরে হয়ে যাচ্ছে জল আনতে, ওই সাইড থেকে কোথা থেকে জল আসছে নিয়ে আসছে জানি না। এই দেখতে পাচ্ছ অনেকেই জল আনতে যাচ্ছে এই সাইডে হয়ে পড়ে। এই যে তো চলো এখন লাইনে দাঁড়াই, তারপর ঝর্ণার কাছে কখন পৌঁছাচ্ছি, পৌঁছে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ অনেকেই যাচ্ছে এই সাইডে হয়ে জল আনতে, জানি না কোথা থেকে নিয়ে আসছে, এটা একবারও যাওয়া হয়নি এই সাইডে হয়ে। একদম ঝর্ণাতে যেয়ে পরে জল নেবো। চলো শুশুনিয়া পাহাড়ের যে ঝর্ণাতে।
তো বন্ধুরা 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি ঝর্ণার কাছে পৌঁছে গেছি। আর জলও কিন্তু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত মানুষ জল নিচ্ছে একবার দেখো। ঝর্ণার সাইডে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা চলে যাচ্ছে একদম কালী মন্দির এবং দুর্গা মন্দিরের দিকে। দেখতে পাচ্ছ একটা গেট আছে, এটা ভিড় নেই বলেই গেটটা লাগানো নেই। তৃতীয় নম্বরে এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো তখন কিন্তু এই গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইন দিয়ে এখানে টিকিট কাটতে হচ্ছে জল নেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছ ভিড় কিন্তু মেয়েদের লাইনটা কিন্তু অনেক ছোট।
এখন কিন্তু জল নেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে পরে যাচ্ছে এখন এক্তেশ্বর মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে সবাই দেখতে পাচ্ছে। এই যে দাদা, বাকিরা সবাই আসছে পিছনে। এই যে এই সাইডে একটা ব্যারিকেড করা আছে, ব্যারিকেড থেকে এখন বাইরের দিকে বেরোবো। চলো তো চলো এখন যাওয়া যাক। গামছাটা নিচে পড়ে গেছিলো, একটু মাটি লেগে গেছে, সেইটা একটু ধুতে হবে যে এরপর সামনে। এই যে ব্যারিকেডের থেকে বাইরে বেরিয়ে গেছি, এই যে দু সাইডে পুরো দোকানে ভর্তি দেখতে পাচ্ছ। তো চলো এখন টিপকলে যেয়ে পরে গামছাটা ধুতে হবে, এই যে গামছাটা পড়ে গেছিলো।
বাইরে বেরিয়ে পড়ে এখন দেখতে পাচ্ছ এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এখানে দেখতে পাচ্ছ দাদার যে বাঁকটা সেটাই কিন্তু ভাঁড়গুলোতে মাটি লাগালাম এবং ডালপালাগুলো বাঁধছি। মানে দেখো ডালপালা বাঁধলে কিন্তু বাঁকটা দেখতে সুন্দর লাগে এবং জলগুলো নড়াচড়া করবে না, তার জন্য এটা বাঁধা। এবং এগুলো মাটি লাগানোর জন্য দুটো ভাঁড়ে হচ্ছে 20 টাকা এবং ডালপালাগুলো যেগুলো নিয়েছিলাম এগুলো হচ্ছে 20 টাকা, মোট 40 টাকা। এবং দেখো এই ডালপালা বাঁধার জন্য তো এই উপরে বাঁকটাকে চাপাতেই হবে। এবং এই উপরে রেখেছি, একজন এসে পরে বলছে আমাকে 10 টাকা লাগবে। ভাই মানে যা মন যায় শুরু করেছে 10 টাকার জন্য। তো ফাইনালি দেখো লোকের সাথে তো তর্ক করে লাভ নেই। এই যে দেখতে পাচ্ছ এই দাদাটা, এইরকম কিছু মানুষের জন্য এই শুশুনিয়ার জায়গাটার নাম খারাপ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই দাদাটা, মানে কি বলবো ভাই, প্রথমে রাখার সময় কিছু বলেনি, রাখার মানে যখন নিয়ে পরে এরপর বেরিয়ে যাবো বাঘটা নিয়ে তখন বলছে এরকম ব্যাপার 10 টাকা আমাকে দিতেই হবে। মানে যা মন যায় শুরু করেছে ভাই, 10 টাকার জন্য তো তর্ক করে লাভ নেই, 10 টাকা দিয়ে চলে এলাম। এরকম কিছু মানুষের জন্যই এই শুশুনিয়া জায়গাটার নাম খুবই খারাপ হচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু শুশুনিয়ার থেকে জল নিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি এক্তেশ্বর মন্দিরে। আর এখন সময় হচ্ছে 5:15। এই দেখতে পাচ্ছ দাদা আছে, আর বাকিরা তিনজন আছে পিছনে, আর আমরা দুজন সামনে যাচ্ছি। দাদা দেখতে পাচ্ছ বাঘ নিয়েছে, এবং দাদা পায়ে কি পড়েছে একবার দেখো তোমরা, এই যে দেখতে পাচ্ছ, দেখো একবার।
নূপুর পড়েছে। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাওয়া যাক সামনের দিকে, আর পৌঁছাই যে পারুলিয়ার যে নদীটা, গন্ধেশ্বরী নদীতে। তারপর সেখানে দাঁড়াবো, সেখানে স্নান করবো, জল ফল খাবো। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। দেখতে পাচ্ছ কত বাবার ভক্তরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখো এই দেখতে পাচ্ছ এখন অনেকেই কিন্তু আসছে, এখনো পর্যন্ত আসেনি, অনেক মানুষজন আসছে, তারা জল নিতে যাচ্ছে ঝর্ণার কাছে। আর সিস্টেম, এক দুটো সিস্টেম কিন্তু খুবই খারাপ, তোমাদেরকে তো ভিডিওতে দেখালাম, এগুলো খুবই খারাপ লাগে। এই কারণে হয়তো মনে হচ্ছে যে এই মানে ভিড় কিন্তু একদম কম, তোমাদেরকে তো তোমরা তো দেখলেই আগের তুলনায়, মানে আগের বছরে যে ভিড়টা হয়েছিল তার হাফও কিন্তু ভিড় হয়নি। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 5:50, আর এখন পৌঁছে গেছি পারুলিয়া গন্ধেশ্বরী নদীতে। দেখতে পাচ্ছ দাদা আছে, আর এইখানে দুজন বসে আছে, আর একজন জল আনতে গেছে। এই যে দেখতে পাচ্ছ নদীতে জল যাচ্ছে, এখানে সবাই স্নান করছে। এই যে সবাই দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে, একবার দেখো দেখার জন্য। আর এটা হচ্ছে পারুলিয়া মোড়টা, এইটা চলো এখানে বাঘটা রাখি, তারপর এখানে স্নান করবো। এই দাদা চলো এদিকে এসো, বাঘটা এখানে রাখবো। এই দাদা দেখতে পাচ্ছ বাঘটা নিয়ে আসছে, এখানে রাখবো এই সাইডে। ওইখানে দেখতে পাচ্ছ বাসে কিন্তু রেখে দিয়েছি বাঘটা, এবং এইখানে দেখতে পাচ্ছ সবাই আসছে, এখন হাঁটতে হাঁটতে আসছে, ব্রিজটা পার করে এখন যাচ্ছে সামনের দিকে সবাই দেখতে পাচ্ছ। চলো এখানে আমরা নদীতে স্নান করবো, এই নদীতে। তো বন্ধুরা এখন নদীতে স্নান করা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ সবাই মিলে স্নান করে যাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে পারুলিয়ার মোড়টা, আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষজন বেরিয়ে পড়ে সবাইকে দেখছে, বাবার ভক্তরা হেঁটে হেঁটে আসছে। আর এখন চলো সামনের দিকে যাওয়া যাক। সন্ধে সন্ধে হালকা সন্ধে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ অনেক খাবার খাচ্ছে অনেক বাবার ভক্তরা এখানে। বন্ধুরা এখন সময় হচ্ছে 7:46, আর এখন পৌঁছে গেছি ছাতনাতে। ছাতনায় ঢুকছি, এই একটু আগে কিন্তু রেলগেটটা পার করলাম। এই যে দেখতে পাচ্ছ দাদা বাঁক নিয়ে আছে, এখন দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাকিরা সবাই আছে সামনে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা ছাতনা পার করে পেট্রোল পাম্পটা ছাতনার পার করে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে মুড়ি খেলাম দাদা আর আমি। এই যে দেখতে পাচ্ছ দাদা বাঁক নিয়েছে, আর আমরা দুজনে যাচ্ছি, আর বাকিরা সবাই তিনজন আছে সামনে। তো চলো এখন যাওয়া যাক। আর পুরো এই রাস্তাটা অন্ধকার। আর চলো অনেক জায়গায় কিন্তু খাবার দিচ্ছে বাবার ভক্তদেরকে ফ্রিতে। আর চলো এখন কাজুটি ডাঙ্গাতে পৌঁছায়, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার রাস্তা। তো চলো এখন সামনের দিকে যাই এবং কাজুটি ডাঙ্গাতে পৌঁছায়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর 9:12-তে দাঁড়িয়েছিলাম ছাতনাটা পার করে, যে পেট্রোল পাম্পটা পার করে যে জায়গায় মুড়িতে খেলাম। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 10:50, আর এখন পৌঁছে গেছি কাজুটি ডাঙ্গাতে। এই যে পিছনে যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাস স্ট্যান্ড দিক থেকে আসছে। এই যে এখানে আছে ভাগ্নেয়া দেখতে পাচ্ছ আমাদের সাথে, আর বাকি তিনজন আছে পিছনে। এই যে ভাগ্নেয়া এখানে আছে, আমি এবং দাদা আছে। এই যে বাঘ নিয়ে পরে চলো এখন সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছ দাদা ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই সোজা কিন্তু নতুন যে কাজুটি ডাঙ্গার ওভারব্রিজে সোজা গেলে সেটা, আর এই যে ডান দিকে যে রাস্তাটা সেটা দিয়ে সোজা ঘুরে যাবো। এটাই কিন্তু ভৈরবস্থান যে ওভারব্রিজটা, সেখানে পৌঁছে যাবো এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই।
তো চলো যাওয়া যাক এই রাস্তাটা দিয়ে সোজা এবং কাজুড়ি ডাঙা ভৈরবস্থান ওভারব্রিজের কাছে পৌঁছায়, তারপর কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে।
আমি একটা ভয় দেখতে এসেছি, তো আমি এসব ঝামেলা
এই যে এখানে দেখতে পাচ্ছ ভাগিনা একদম দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই যে ভাগিনা জল বোতল নিয়েছে। এই যে সবার অবস্থা একবার দেখো। বন্ধুরা এখন সময় হচ্ছে 11:46 আর এখন পৌঁছে গেছি ভৈরবস্থান ব্রিজটা পার করলাম। এই যে দেখতে পাচ্ছ পিছন হচ্ছে ভৈরবস্থান ব্রিজটা, একটু আগেই ট্রেনটা গেল। আর দেখতে পাচ্ছ একদম লাইট এখানটা পুরো একদম সাদা করে দিয়েছে, এখানে শুয়ে আছে অনেকে বাবার ভক্তরা। তো চলো এখন সামনের দিকে যাই, আর বাকিরা সবাই আমি এখানে দাঁড়িয়েছিলাম একটু ওই কেন্দুয়াটির কাছে, তো সবাই সামনের দিকে আছে। চলো সামনের দিকে যাওয়া যাক, একদম এক্তেশ্বর যে মন্দিরের কাছে যেয়ে পরে কথা হচ্ছে, এক্তেশ্বরের কাছে পৌঁছায় তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এখন সময় হচ্ছে 12:36 আর এখন পৌঁছে গেছি এক্তেশ্বর মন্দিরে, মানে মন্দিরের কাছে, মন্দির দিকে যাব। এই যে এই সামনে হচ্ছে পাতাকলার ব্রিজটা, এটা দ্বারকেশ্বর নদীর ব্রিজটা, আর এবং এই দিকে একটা বাঁদিকে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু এক্তেশ্বর মন্দিরের কাছে পৌঁছে যাবো। চলো এখন যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ এইদিকে যে রাস্তাটা, এই যে এখানে একটা বড় মেন গেট আছে, এখানে লেখা আছে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। এই যে চলো এদিকে যাওয়া যাচ্ছে এখন মন্দিরের দিকে। এই যে এখানে একটা বড় দেখে মেন গেট আছে, যেটায় লেখা আছে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। এবং এইখান দিয়ে কিন্তু নারকেল আর সব কিছু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দোকানগুলো কিন্তু তৃতীয় সপ্তাহ থেকে বসেছে, এই যে দেখতে পাচ্ছ। এইখানে নারকেল নেবো না, সামনে নেব। দেখতে পাচ্ছ এখানে দু সাইডে কিন্তু দোকানে পুরো ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মন্দির দিকে যাওয়ার মেন গেটটা, এই যে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। এবং এইখানে দেখতে পাচ্ছ সবাই শুয়ে আছে, বাবার ভক্তরা এসে শুয়ে দিয়েছে, সকালে ঢালবে জল। দেখতে পাচ্ছ কত বড় একটা বাঁক, দেখো তোমরা, এরকম অনেকেই শুয়ে আছে। এগুলো সকালবেলায়, মানে এখনও গেট খোলা হয়ে গেছে, হয়তো 12টার পরে গেট খোলা হয় এক্তেশ্বর মেন মন্দিরের। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। সামনে আছে দাদা, একজন দাদা এগিয়েছে, নুনকা দাদা। এই যে দেখতে পাচ্ছ, চলো এখন সামনের দিকে যাই এবং সকালে জল ঢালবো। এখন একটু রেস্ট নেব, তারপর স্নান করে সকালবেলায় জল ঢালবো। এখন মন্দিরে ভিড় হয়ে যাবে প্রচুর। এক্তেশ্বর পৌঁছে পরে একটা জায়গায় শুয়েছিলাম এবং সেখানে একটু ঘুমালাম এবং এখন বাজে 5টা 6। আর এখানে স্নান করলাম নদীতে, দ্বারকেশ্বর নদীতে কত মানুষ স্নান করছে একবার দেখো, কত বাবার ভক্তরা। আর এখন স্নান করে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে এক্তেশ্বর মন্দিরে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক এবং মন্দিরে পৌঁছাই। এই দেখতে পাচ্ছ কত মানুষজন নামছে একবার দেখো এই রাস্তা দিয়ে। তো চলো উপরে উঠি। এখানে জলগুলো রেখে পরে স্নান করতে গেছিলাম, এই যে দাদার বাঁকটা এবং এই যে আমার জলটা। তো এইগুলো নিয়ে এখন যাবো এক্তেশ্বর মন্দিরের দিকে। এখানে এখনও পর্যন্ত অনেক ভক্তরা শুয়ে আছে, বসে আছে এবং জল ঢালে পরে যাচ্ছে অনেকেই বাড়ি। এই দেখতে পাচ্ছ। তো চলো এখন মন্দিরের কাছে পৌঁছাই।
মন্দির দিকে যাওয়ার পথে ফাইনালি মহাদেবের সাথে দেখা। আমি ভাবতেই পারিনি যে বাবার দর্শন হয়ে যাবে মন্দিরে জল ঢালতে ঢালতে। আর এখন চলে এসেছি ম্যান মন্দিরের যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা ভিতরে প্রবেশ করলেই ম্যান মন্দিরে প্রবেশ করবো। দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো ভাই, এত পরিমাণে ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। সকালেও কিন্তু এত ভিড়, মানে আজকে হচ্ছে শেষ সোমবার শ্রাবণ মাসে, তার কারণেই কিন্তু এত পরিমাণে ভিড়।
আজকে অনেকেই আসছে পুজো দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ মেন গেটটা, চলো ভিতরে প্রবেশ করা যাক। আর ভাই ভিতরে প্রবেশ করতে করতে ভাই ভিতরে প্রবেশ করতেই পারছি না, এত পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ তোমরা। আর ভাই ভিতরে প্রবেশ করেছি, দিয়ে পরে বাইরে দেখছি লাইনটা ভাই অনেক বড় হয়ে গেছে, মানে আমরা বুঝতেই পারিনি ভাই লাইন ছিল না প্রথমে। তারপর ভিতরে প্রবেশ করেছি, ভিতরে দেখছি লাইন দেওয়া আছে, তারপর দেখতে পাচ্ছ বাইরে নেই, বাইরে বেরিয়ে এসে লাইন দিয়েছি, দেখতে পাচ্ছ লাইন কিন্তু অনেক বড় হয়ে গেছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেটটা, আর কতটা বাইরে দেখতে পাচ্ছ এসে পুরো লাইনটা দিয়েছে একবার দেখো। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই, তারপর কথা হচ্ছে। এখন চলে এসেছি মন্দিরের ভিতরে, আর উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে একদম উপরে উঠে গেছি। আর দেখতে পাচ্ছ এই লাইনটি কিন্তু কত বড় হয়েছে একবার দেখো। এইখানে ব্যারিকেডগুলো যেগুলো করা ছিল সেগুলো কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, কারণ আজকে হচ্ছে শেষ সোমবার শ্রাবণ মাসের। আর এখন চলো এই জলটার সাথে নারকেলের জলটা মিশাই, তারপর বাবার মাথাতে ঢালবো। এই যে দেখতে পাচ্ছ নারকেলটা এখন ফাটাবো এবং ফাটিয়ে পরে জলটা ডিবাতে মিশাবো। তো দেখতে পাচ্ছ চলো এখন ফাটানো যাক। হর হর মহাদেব। এই যে দেখতে পাচ্ছ একবার ঠোকার পরেই ফেটে গেছে, দেখতে পাচ্ছ জলটা এখন ডিবাতে কুড়িয়ে মিশাচ্ছি, যে শুশুনিয়া ঝর্ণা জলের সাথে নারকেলের জল এখন মিশিয়ে পরে যাবো মন্দিরে, মন্দিরে বাবার মাথাতে ঢালবো। তো চলো এখন যাওয়া যাক মন্দিরের দিকে। এই যে দেখতে পাচ্ছ দূরে কিন্তু কোনাটাতে দাদা মেশাচ্ছে নারকেলের জল, আর দেখতে পাচ্ছ এই লাইনটি কিন্তু একদম ওইখানে শেষ হয়ে গেছে, মানে বুঝতে পারছো এই যে এখন কিন্তু জল ঢেলে দিয়েছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ ভিড় কিন্তু মানে কি বলবো, তৃতীয় নাম্বারে যত ভিড় ছিল তৃতীয় সপ্তাহে সেরকম সেম ভিড় হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার কারণে দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড় হয়েছে, বুঝতে পারছো অনেকেই পুজো দিতে আসছে, তার কারণে ভিড়টা অনেক বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে দ্বিতীয় সপ্তাহে এত ভিড় থাকেনি, আজকে শেষ সোমবারে এত পরিমাণে ভিড় হয়েছে। শুশুনিয়াতে এত ভিড় হয়নি, আজকে এক্তেশ্বর মন্দিরে এত পরিমাণে ভিড় হয়েছে। আর এখন কিন্তু গণেশ বাবাজির মন্দিরে ঢুকেছিলাম, এত পরিমাণে ভিড় বাবাকে দেখাতেই পারলাম না। তো এখন নন্দীর মহারাজের মাথায় জল ঢাললাম, তারপর বাইরে বেরোচ্ছি, দেখতে পাচ্ছ কত ভিড় একবার দেখো। তো এখন জল ঢালা হয়ে গেছে বন্ধুরা, সবার মাথাতেই জল শেষ হয়ে গেছে। এই মন্দিরটা একদম মেন মন্দিরের সামনে মুখামুখিতে আছে নন্দী মহারাজ, আর এখানে মহাদেবের দর্শনটা করো। আর পুরো জল ঢালা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছি সূর্যদেবের কাছে চলে এসেছি, মানে সূর্যদেবের এখানে এত পরিমাণে জল ঢেলেছে বুঝতে পারছো, একদম শ্যাওলা পড়ে গেছে যে মূর্তিটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সানজল আসছে পাইপ দিয়ে, দেখতে পাচ্ছ কত মানুষজন দাঁড়িয়ে আছে ভক্তরা নেওয়ার জন্য। আর এখন দিচ্ছি ধূপ, তো ধূপটা দিয়ে এরপর যাবো বাড়ি বন্ধুরা। তো চলো এখন জল ঢালা হয়ে গেছে, তো ফাইনালি ধূপটা দিই। আর দেখতে পাচ্ছ চলো তোমাদেরকে দেখাই এক্তেশ্বর মন্দিরটা কিন্তু রং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই সাইডটা কিন্তু বাকি ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছ রং করা কিন্তু হয়ে গেছে। এই সাইডটা দারুণ কিন্তু লাগছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর মানে সকাল যত হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে, মানে অনেকে কিন্তু শুয়েছিল, এখন সকালবেলায় আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। রাত্রিবেলা অনেক ভিড় হয়ে গেছিলো, রাত্রিবেলা এক জায়গায় এসে শুয়েছিলাম, আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভিড় লাইনটা অনেক বড় হয়ে গেছে। যখন আমরা এসেছিলাম তখন কিন্তু লাইনটা এত বড় ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যান মন্দিরটা, এক্তেশ্বর ম্যান মন্দির। এখানে আছে মহাদেবের বাঁ পা, এই যে দেখতে পাচ্ছ কত বাবার ভক্তদের ভিড় একবার দেখো। তো চলো এখন যাবো এরপর বাড়ি, আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, হর হর মহাদেব।